কেন্দ্রীয় সরকার এবং the national testing এজেন্সির দুর্নীতির প্রতিবাদে বুধবার হরিরামপুর বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে বুনিয়াদপুরে বিক্ষোভ সমাবেশ প্রদর্শন করা হলো। আনুমানিক বিকেল চারটে নাগাদ বুনিয়াদপুরে অবস্থিত কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে কংগ্রেস সমর্থকেরা বিক্ষোভ মিছিলে বেরোন। মিছিল বুনিয়াদপুর শহর পরিক্রমা করে। পরবর্তী সময় যুব কংগ্রেসের কার্যকর্তারা ট্রাফিক মোড়ে পথ অবরোধ করেন। এই পথ অবরোধের জেরে সাময়িক যানজটের পরিস্থিতি সৃষ্টি হয় বুনিয়াদপুর শহর জুড়ে। পথ অবরোধ চলাকালীন যুব কংগ্রেসের কার্যকর্তারা কেন্দ্রীয় সরকার এবং the national testing এজেন্সির দুর্নীতির বিরুদ্ধেও স্লোগান দিতে থাকেন। এই কর্মসূচির বিষয়ে হরিরামপুর বিধানসভার যুব কংগ্রেসের নেতৃত্ব আমাদের জানান।
এই কেন্দ্র N D A সরকার এবং N T A national testing agency যে এই নিট কেলেঙ্কারি দুর্নীতিবাজ সরকার, এই নিট কেলেঙ্কারিতে আপনারা দেখছেন যে আমরা যেই যদি কোনো অসুস্থ হয়ে থাকি, সেই অসুস্থতার মাধ্যমে আমরা ডাক্তারের কাছে যাই, সেটা এমবিবিএস হোক, এমডি হোক, যে যে কোনো ডাক্তার হোক, সেই ডাক্তারি পরীক্ষায় নিট কেলেঙ্কারি করা হয়েছে। এই অবিলম্বে এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং যে নিট কেলেঙ্কারির যে সরকার, মানে শিক্ষা এই যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যে আছে তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই নিয়ে আমাদের আজকে আন্দোলন, ছাত্র যুব আমরা সবাই একসাথে এবং কংগ্রেস, প্রত্যেকটা কংগ্রেস কর্মী এখানে আমরা উপস্থিত এবং রাস্তায় আমাদের সাধারণ মানুষের যে এক করেছি, অসুবিধা করেছি, সেটা সাধারণ মানুষের উপকারের জন্য, আমাদের উপকারের জন্য, সারা ভারতের ভারতবাসীর উপকারের জন্য।
এ বিষয়ে সমাবেশে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে পুলিশ প্রশাসনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Bureau report, news today.